সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমাদের তাযকেরাতুল আউলিয়া নামক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। এটা সিসিটিভি বিডি এই পেজের নতুন পরিবেশনা, যে আমরা বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ বুজুর্গ ব্যক্তিত্বরা যেদিন ইন্তেকাল করেছেন সেদিন এনাদের উৎসব উপলক্ষে আমাদের একটা সংক্ষিপ্ত বক্তব্য এনাদের জীবন চরিত্রের উপর যাবে। আজ আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আজ 15 জিলহজ, আমাদের বাংলাদেশি মানুষের জন্য এক স্মরণীয় দিন। এদিনে দুনিয়ার জমিন থেকে পর্দা করেছিলেন বিশ্ববিখ্যাত আশিক রসুল, বিশ্ববিখ্যাত হাফেজ, আলেম, মুফাসসির, মুজাদ্দিদ এবং গৌসে জামান হুজুর হাফেজ ক্বারী সৈয়্যদ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি। ইনাকে স্মরণ করবার সাথে সাথে ওনার দুটো কীর্তি আমাদের সাথে স্পষ্ট হয়ে যায়। অনেকগুলো কীর্তি আছে জীবনে, তো আসলে কীর্তিমান ব্যক্তিত্বরা কীর্তি ছাড়া জীবন ওনাদের চিন্তা করতে পারেন না, মুহূর্তে মুহূর্তে কীর্তি। কিন্তু এনার দুটো কীর্তি আজকে বিশ্বে আমাদেরকে পরিচিত করেছেন, সম্মানিত করেছেন। হজরতের কীর্তি আমরা আজকে সেটার মাধ্যমে আমাদের খেদমতগুলো করবার সুযোগ হচ্ছে। এক হচ্ছে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুষ্ঠানিকভাবে এই 12 রবিউল আউয়াল শরীফের জুলুসের শোভাযাত্রা যেটা চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে, সেই জিনিসটি আনুষ্ঠানিকভাবে প্রবর্তন করা। দ্বিতীয় নম্বর হচ্ছে গাউসিয়া কমিটি বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আজকে দুটো জিনিস কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে উদ্বেলিত করে। যেমন জশনে জুলুস যখন আসে আমরা 3 মাস আগ থেকে কিন্তু প্রস্তুতি নিতে শুরু করি। সারা দেশের মানুষ প্রস্তুত হতে শুরু করে, এদিন কোনো কাজ রাখে না যে চট্টগ্রামের জমিনে আমরা ঐতিহাসিক জশনে জুলুসে অংশগ্রহণ করব। দেখুন, ইনি 74 সনে সেটা কিন্তু চালু করেছিলেন চিঠির মাধ্যমে। তিনি ছিলেন না, পাকিস্তান থেকে চিঠি লিখেছিলেন আমাদের নূর মোহাম্মদ আল কাদেরী রহমতুল্লাহের হাতে। উনি চিঠি পেয়ে ওনার নেতৃত্বে সে জুলুস বের করেছিলেন। তখন অনেকে নানা কথা বলেছেন যে আবার নতুন কিছু শুরু হয়েছে, পাকিস্তানের পীর নতুন কী চালু করেছেন, অনেক কথা অনেকে বলেছেন। কিন্তু যারা ওনার মুরিদান ভক্ত, পীরের মুরিদরা কিন্তু এরকম হতে হবে। ওনারা তখন 500 জন ছিলেন, কিন্তু 500 জনে কেউ প্রতিবাদ করেননি। আমরা হলে বলতাম যে পীর সাহেব বলেছেন, আচ্ছা উনি আসুক না, আগামী বছর আসলে কথা বলে সিদ্ধান্ত নেবে, এবছর বলেছেন এবছরই করতে হবে। অথবা পীরের সাথে আমরা মতানৈক্য করতে দেখি, আমাদের অনেক পীর ভাই কিন্তু পীরের সাথে মতানৈক্য করে, হুজুর করবে যা নির্দেশ দিয়েছেন তা মানতে চায় না। কিন্তু তখনকার মুরিদগুলো আপনি দেখেন যারা ওনার নৈকট্য লাভ করেছেন এবং খেলাফত পেয়েছেন, এনারা যখনই চিঠি এসেছে চিঠির ভাষ্য মোতাবেক সেই জশনে জুলুস বের করেছে। বাতিলরা কী বলবে, সুন্নিরা কী বলবে, তখন কিন্তু অধিকাংশ সুন্নিরা আমাদেরকে নিয়ে হাসাহাসি করেছেন। সুন্নি নামধারীরা ওনারা বলেছেন পাকিস্তানের ওই তৈয়্যব শাহ আবার নতুন কিছু চালু করেছেন। নতুন কিছু চালু করলে হবে কি, ওই নতুন কিছু টিকে থাকবে কি না, এটা কেন করেছেন, নানা কথা বলেছেন। কালক্রমে 1975 সাল থেকে হুজুর কেবলা আসতে শুরু করেছেন। মাঝখানে এক বছর বাদে 1986 পর্যন্ত উনি কন্টিনিউ করেছেন। এই কন্টিনিউ করে ওনার যে পদচারণায় এবং ওনার হাতের পরশে, ওনার মকবুলিয়তের সদকায় আল্লাহ জশনে জুলুসকে এমন কবুলিয়ত দিয়েছেন, সারা পৃথিবীর বৃহত্তমতম জশনে জুলুস এখন বাংলাদেশে। সারা পৃথিবীর গবেষণা হচ্ছে জশনে জুলুসকে নিয়ে 30 থেকে 40 লক্ষ লোক হয় এবং চট্টগ্রাম শহর সেদিন জুলুসের নগরীতে পরিণত হয়।
তিল ধরার কোনো কারণে জায়গা থাকে না। মানুষের বাড়িঘরের ছাদ থেকে শুরু করে অলি গলি সবখানে কিন্তু উরসুন নবীর আয়োজন, এবং এই স্রোত গোটা রাজপথ প্রদক্ষিণ করে জামিয়ার সেই মোহনায় গিয়ে মিলিত হয়ে যায়। এই একটি কীর্তি। দ্বিতীয় কীর্তি হচ্ছে গাউসিয়া কমিটি বাংলাদেশ। আজকে একটু চিন্তা করে দেখুন যে হুজুর যখন ৮৬ সালে গাউসিয়া কমিটি করে তখন খোদ বখুদ পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর এই প্রশ্ন করেছিলেন যে বাজি, আমরা তো অনেকগুলো কমিটি আমাদের আছে, আঞ্জুমানে রহমানে আহমদিয়া সুন্নি আলী আছে, তারপরে ট্রাস্ট আছে, কিন্তু এরপরেও আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ করতে যাচ্ছি কেন? উনি তখন জবাব দিয়েছিলেন, যখন সময় হবে তখন আপনারা সকলে বুঝতে পারবেন যে আমি গাউসিয়া কমিটি কেন করেছি। আসলে সময় যখন হলো 2000 সন থেকে যখন আমাদের দেশে করোনা দেখা দিল, আমাদের 2 বছর ঘরে গৃহবন্দী ছিলাম, কেউ বের হতে পারেনি, নিজের বাবাকে সন্তানরা ছেড়ে চলে গিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু গৌসে জামানের সেই গাউসিয়া কমিটির কর্মীরা আপনাকে বাসায় এসে অক্সিজেন সেবা দিয়েছেন, হাসপাতালে নিয়ে গিয়েছেন, আপনাকে চিকিৎসা দিয়েছেন, মারা যাবার পরে দাফন কাফন করেছেন, জানাজা দিয়েছেন, কবর করেছেন, বাড়িতে পৌঁছে দিয়েছেন। ইভেন কি শুধু সুন্নিদেরকে নয়, একজন আকিদার অনুসারী ওহাবি আকিদার অনুসারী যে এবং মারা যায়, আর একজন সুন্নি মারা যায়, আমার গাউসিয়া কমিটির ভাইরা আগে ওহাবিটাকে দাফন করেছে, প্রায়োরিটিও রাখিয়ে দিয়েছে, সুন্নিটা পরে, সুন্নিটা বুঝবে। ইভেন কি হিন্দুকে পর্যন্ত শ্মশানে পৌঁছে দিয়েছেন। কোনো নজির আছে এরকম? আমরা বলবো যে হিন্দু মারা গিয়েছে, পৌঁছে যাক, ওর দায়িত্ব তো আমাদের না, ওকে দাফন করার দায়িত্ব আমাদের না, কিন্তু হ্যাঁ শরীরের দৃষ্টিতে আমাদের না, মানবিক দৃষ্টিতে আমাদের। ও তো আমাদের দেশের মানুষ, ও তো রক্ত মাংসের মানুষ, ও তো মানুষ, মানুষ হিসেবে তাকে কিন্তু সেবা দেওয়া, আমরা স্বাধীন সার্বভৌম দেশের মানুষ হিসেবে তাকে সেবা দেওয়া, দাফন করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব ছিল, আমাদের ধর্মীয় দায়িত্ব না হলেও সামাজিক দায়িত্ব। সেই সামাজিক দায়িত্বটা যারা পালন করেছেন এরা হচ্ছে গাউসিয়া কমিটি বাংলাদেশের কর্মী। আর এই গাউসিয়া কমিটি প্রতিষ্ঠা করেছেন তৈয়ব শাহ হুজুর কেবলা। তারপর দেখেন ওনার পরিকল্পনাগুলো কেমন। আজকে ওনার জীবন হাইলাইটস করতে হলে আমাকে এগুলো নিয়ে গবেষণা করতে হবে। শুধুমাত্র একটা ওরস করলাম, গেলাম, তাবরুক খেলাম, মুখরোচক কথা শুনলাম, তারপরে আমরা ওনার আখরি মোনাজাত করে চলে আসলাম, এমনটি নয়। এনার জীবনের যে দিকগুলো আছে এগুলো স্টাডি করতে হবে। যেমন দেখুন, চট্টগ্রামে দাদা হুজুর কেবলা জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া করেছেন, কিন্তু তৈয়ব শাহ হুজুর কেবলা চট্টগ্রামের ওই মাদ্রাসার পৃষ্ঠপোষকতা করার পাশাপাশি চিন্তা করলেন শুধুমাত্র চট্টগ্রাম কেন্দ্রিক আমাদের থাকলে চলবে না, আমাদেরকে দেশের রাজধানীকে কন্ট্রোল করতে হবে। তখন তিনি রাজধানীর ঢাকায় একটা জায়গা খুঁজে বের করে, আসলে কোনো দূরদর্শী আলেম, কোনো দূরদর্শী মুজাদ্দেদ ছাড়া এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, রিস্ক কেউ নিবে না। বললে কী দরকার, চট্টগ্রামে তো দাদা হুজুর কাল আমরা বাজি যা দিয়ে গিয়েছে ওটা দিয়ে তো আমাদের চলছে রমরম অবস্থা, আবার ঢাকাতে কেন মাদ্রাসা করতে যাবো, এটা রিস্ক না, কারণ ঢাকা কিন্তু আমাদের অনুকূল পরিবেশে তখন থেকেই ছিল না। কিন্তু হুজুর কেবলা বলেছেন অনুকূল পরিবেশ কোথাও থাকে না, অনুকূল পরিবেশ করে নিতে হয়। মক্কার জমিনে রসুল যখন এসেছেন তখন কি অনুকূল পরিবেশ ছিল? রসুল পরিবেশ ক্রিয়েট করেছেন। আজকে যে মক্কার পরিবেশ অনুকূল, মদিনার পরিবেশ অনুকূল, এটা আমার সরকারের অবদান, সরকারের অনুসারী সাহাবায়ে কেরামের অবদান।
এটা আর কারো অবদান না। আজকে সারা পৃথিবীর মুসলমান যেখানে অনুকূল পরিবেশ পাচ্ছেন, আল্লাহর ওলিদের অবদান। যেমন এখানে অনুকূল পরিবেশ কায়েম করবার জন্য গোটা ভারতবর্ষে হযরতের সৈয়দনা বাবা খাজা গরিব নওয়াজ এবং শাহজালাল ইয়েমেনির অবদান। ঠিক তৈয়ব শাহ হুজুর কেবলা চিন্তা করলেন যে ঢাকায় গিয়ে আমাদের রিক্সের উপরে একটা মাদ্রাসা করতে হবে এবং অনুকূল পরিবেশ কায়েম করতে হবে। আজকে দেখুন চট্টগ্রামের মাদ্রাসা থেকেও ঢাকার মাদ্রাসার গুরুত্ব কম না। কেন জানেন? চট্টগ্রামের মাদ্রাসা উত্তরবঙ্গের ছেলেগুলো পড়তে আসতে চায় না, মনে করে যে এটা দক্ষিণ অংশে, দক্ষিণ পূর্ব অংশে, এই অংশে আমরা যেতে কষ্ট হবে, আমরা ঢাকায় চলে যাই। কারণ মানুষ সবসময় ক্যাপিটালমুখী হয়। হুজুর কেবলার নজরিয়াতে কিন্তু সেটা ধরা পড়েছিল, তাই তিনি ক্যাপিটালে মাদ্রাসা করেছেন, রাজধানীতে মাদ্রাসা করেছেন। আজকে উত্তরবঙ্গ, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, রংপুর, দিনাজপুর, ওই এলাকার মানুষগুলো ওখানে পড়ছেন। ওখানে পড়তে গিয়ে পড়ে লেখাপড়া করে নিজের এলাকায় গিয়ে সুন্নিয়তের আওয়াজ তুলতেছেন। আপনি একটু চিন্তা করে দেখুন, আমি রাজশাহী গিয়েছিলাম একবার। রাজশাহী যাওয়ার পরে তখন রাজশাহী স্টেশনে যখন ভোরে ভোরে নামলাম, তখন ভোরে ভোরে নামার পরে আমি চিন্তা করেছি কিরে, এখানে হঠাৎ করে মাইকের আওয়াজে আওয়াজ আসতেছে কোত্থেকে? মাইকের আওয়াজে তখন দেখলাম মোস্তফা জান রহমতের আওয়াজ। তখন আমি চিন্তা করলাম যে সুন্নি কি রাজশাহীতেও আছে? আসলে মোস্তফা জান রহমত যিনি মাইকে পড়তেছিলেন, ইনি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া ছাত্র। আপনি উত্তরবঙ্গে কোনো মসজিদে গিয়ে যখন দেখবেন যে ইয়া নবী সালাম আলাইকা চলছে ও মোস্তফা জান রহমত চলছে, আপনি তখন নির্বিঘ্নে চিন্তা করতে পারবেন এটা জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া অথবা ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া মাদ্রাসার ছাত্র ছিলেন, উনি ওখানে গিয়ে সে সুন্নিয়তের আওয়াজ তুলেছেন। এই যে হুজুর কেবলা ক্যাপিটালকে কন্ট্রোল করার মাধ্যমে পুরো বাংলাদেশে সুন্নিয়তকে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন, এটা সত্যিকারের একজন মুজাদ্দিদের সৃজনশীল কাজ, একজন মুজাদ্দিদের সংস্কারমূলক কাজ। আসলে আমরা যদি তৈয়ব শাহ হুজুর কেবলার ওরসে পাকের দিনে সেই ওনার সৃজনশীল কাজগুলো আরও ছড়িয়ে দেওয়ার জন্য প্রয়াস নেই, যেমন জশ্নে জুলুসকে আরও সুশৃঙ্খল করা, আরও গতিময় করা, মানুষদেরকে আরও সুন্দর পরিবেশ দেওয়া, পাশাপাশি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়াকে বিশ্বের সর্বাঙ্গে পৌঁছে দেওয়ার জন্য একটা আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটির মানের আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মানে এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। সে পর্যায়ে যদি আমরা নিয়ে যেতে পারি, ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া মাদ্রাসাকে যদি আমরা আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসায় নিয়ে যেতে পারি এবং সেখান থেকে খুশবো যদি বিদেশি ছাত্ররা এখানে পড়তে আসবে, এরকম চিন্তায়, যেমন ইন্ডিয়াতে বিদেশি ছাত্ররা পড়তে আসে মাদ্রাসায়, পাকিস্তানে বিদেশি ছাত্ররা মাদ্রাসায় পড়তে আসে। আমি চাই যে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া এবং ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া মাদ্রাসায় বিদেশি ছাত্ররা পড়তে আসুক। ওখানে আরবিতে লেকচার হবে, টিচাররা আরবিতে পড়াবে অথবা ইংরেজিতে পড়াবেন, আন্তর্জাতিক ছাত্ররা ভর্তি হবে, তারা এখান থেকে সুন্নিয়তের বীজটা নিয়ে যাবে। যেমন আলা হযরতের দরবারে লেখাপড়া করে সুন্নিয়তের বীজ বাংলাদেশে এনেছিলেন মৌলানা ইদ্রিস রিজভী সাহেব, আল্লামা মুফতি আর খান নঈমীর দরবারে লেখাপড়া করে মুফতি বাদুল হক নঈমী সুন্নিয়তের সত্যিকারের সে নিয়ামত নিয়ে এসেছিলেন। ঠিক আমরা চাইব যে বাংলাদেশ একটা সুন্নিয়তের প্রাণকেন্দ্র হবে এবং জামিয়া আহমদিয়া সুন্নি আলী এবং ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া বিদেশি ছাত্ররা পড়বে। বিদেশি ছাত্ররা পড়বার জন্য যে আন্তর্জাতিক মানের মাদ্রাসা দরকার, সেরকম মাদ্রাসায় রূপান্তর হবে। পাশাপাশি গাউসিয়া কমিটি বাংলাদেশকে আমরা আরও গতিশীল করব। গতিশীল করবার জন্য গাউসে জামান যেভাবে করতে বলেছেন ঠিক সেভাবে। গাউসে জামান তো জীবনে কারো গীবত করেননি, উনি গীবত করা পছন্দ করতেন না, ওনার সামনে কেউ গীবত করলে উনি চটে যেতেন।
ঠিক একজাক্টলি ওনার গাউসিয়া কমিটির কোনো কর্মী অপর ভাইয়ের গীবত করতে পারবে না। আমরা কি সেই শিক্ষায় আমাদেরকে উন্নীত করতে পেরেছি? এটা শুধু তরিকত চর্চা, একদিকে তরিকত চর্চা, আরেকদিকে আমাদের শরীয়ত চর্চা, আরেকদিকে মারেফত চর্চা, আরেকদিকে জাগতিক চর্চা, আরেকদিকে আমাদের মানবিক চর্চা, এগুলো সব কিন্তু এখানে চলবে। তো এগুলো চালাবার জন্য এই যে আমাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা হচ্ছে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ। সেই প্ল্যাটফর্মে সে কর্মীগুলো সেভাবে যদি গড়ে না ওঠে তাহলে এটা আর 10টি সংগঠনের মতো সংগঠন হয়ে যাবে। এই সংগঠন আস্তে আস্তে হয়তো সেটার আলোর মুখ দেখবে না। সুতরাং সত্যিকারের আলোর মুখ দেখাবার জন্য গাউসিয়া কমিটির কর্মীদেরকে গাউসে জামানের আদর্শে আদর্শিত হতে হবে। আজ 15 জিলহজ গাউসে জামান হুজুর তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ ওরসে পাক। এদিনে আমি আপনাদের কামনা করব যে আমরা গাউসে জামানের আদর্শে নিজকে আদর্শিত করব, গাউসিয়া কমিটির খেদমতে নিজকে নিবেদিত রাখবো। জামিয়া আঞ্জুমান ঢাকা মোহাম্মদপুর কাদরিয়া মাদ্রাসা সহ হুজুর কাবলা যে 250-র মতো প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোর খেদমত করব এবং সুন্নি জামাতের উপর অটল থাকব। অনেকে আছে নড়বড়ে, জামিয়ায় পড়ে আবার নড়বড়ে, যা হুজুর কাবলা তরিকত করে আবার নড়বড়ে। না, হুজুর কাবলা বলেছেন বাতিল সে বাঁচো, বাতিল থেকে বেঁচে থাকো। সুতরাং বাতিল থেকে বাঁচবার জন্য যত উপায় আছে সব উপায় আমাদেরকে ইউটিলাইজ করতে হবে। আশা করি বিষয়টি আপনারা বিবেচনা নেবেন, আমাদের সঙ্গে থাকবেন, সিসিটিভি বিডির সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা তাজকিরাতুল আউলিয়ার এই প্রোগ্রামে নতুন নতুন অলিদের জীবন চরিত আপনাদের সামনে পেশ করার প্রয়াস পাবো। আমাদেরকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।